হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল আমায় রং মেখে ভূত বানিয়ে দিয়েছে আমার ছেলে। দেখো ওরা কি করছে, আমি একটু দেখিয়ে আনি। যাই হোক, ওটা দেখানোর আগে দেখিয়ে দিই সকালে ওরা কি করেছিল। দেখেছো সকালে ওরা কি সুন্দরভাবে রং খেলাখেলি করছিল, যেন খুব ভদ্র সভ্য। এবার তোমরা দেখবে যে এরপরে কীরকম থাকে। এটা হচ্ছে সকালে ওরা এভাবেই খেলছিল, এভাবেই তখন আমাকে রংটা মাখিয়েছিল। আমি ক্যাপচার করতে পারিনি আমারটা, কিন্তু ওদেরটা করেছি। এবার দেখো ওরা কেমন রং খেলছে। দেখো একজন ওই ওপর থেকে নামছে, দেখেছো অবস্থাটা কীরকম। এবার আমার ছেলেকে দেখাই, ওপরে কী রকমভাবে নাচানাচি কী সব করছিল। আমি আওয়াজ পেয়ে ওপরে উঠলাম, গিয়ে যখন দেখি এই অবস্থা, একজন নেমে গেল আর একজন ওই আসছে। এই দেখো কী অবস্থা, আবির মেখেছে প্লাস জল ঢেলেছে, কীরকম। আমি আবার ভাবলাম যে কোথায় কি করেছে দেখি, গিয়ে যখন দেখলাম যে একদম ছিঁড়িবিচ্ছিরি কাণ্ড, কিন্তু আমি দেখাতে পারিনি, ওদিকটা একটু প্রবলেম ছিল বলে দেখাতে পারিনি তোমাদেরকে। যাই হোক, তো দুজনকে বকলাম, বকে বললাম যাও স্নানে যাও আগে, বলে দুজনকে স্নানে পাঠানোর জন্য নিচে নামিয়ে দিলাম। তো আমি ভেবেছি হয়তো স্নানে গেছে, এসে যখন দেখলাম না কেউ বাথরুমে নেই, আবার নিচে এলাম, দেখলাম এই নিচে মানে যত গাড়ির বাইক সাইকেল এগুলো যাচ্ছে সবাইকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে রং মাখাচ্ছিলো। আমি বকলাম বলে উপরে উঠলো। এই দেখো এখনও রং খেলা মানে রেস যায়নি। যাই হোক, ওকে বকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমি জানলার সাইডে এসে দেখলাম একটা খুব ভালো জিনিস, কী বলো তো, ওই দেখো ওই মেয়েটা একা একা রং খেলছে পিচকিরি নিয়ে। পিচকিরি দিয়ে রাস্তার সাইড দিয়ে যত গাড়ি বাইক সাইকেল যারা যারা যাচ্ছিলো সব বাইকে পিচকিরি দিয়ে রং মারছিল। খুব ভালো লাগছিলো আমার দেখে, খুব ভালো লাগছিলো, খুব মজা করছিল। তো আমি ওই জন্য ভিডিওটা করলাম। এই দেখো কাকে দেখে ছুটলো বলো তো, কুকুরকে, মানে এগিয়ে যাচ্ছিলো কাউকে একটা পিচকিরি দিয়ে, তারপরে দেখলো কুকুর, তো ভয়ে ও ঢুকে গেল। ওর বাবা আবার তাড়িয়ে দিতে গেল। ওই দেখো ওই দেখো পিচকিরি দিয়ে একটা ভাইকে কীরকম করে মারছে। বা আজকের দিনটা ওরা আনন্দ করবে এটাই স্বাভাবিক, আর এটাইতেই ওদের আনন্দ। কিন্তু মেয়েটা যে একা একা কোনো সঙ্গী ছাড়া আনন্দ করছে, এটা দেখে খুব ভালো লাগলো। আর তার বাবা তাকে সঙ্গ দিচ্ছে, হয়তো বয়সের জন্য হয়তো ওর সঙ্গে ওই বাচ্চাপনা করতে পারছে না, বাট সঙ্গে থেকে যে বসে বসে বলছে তুই খেল আমি আছি, ওটাই খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো দেখে। আর আমাদের ছোটোবেলার কথাও মনে পড়লো, আমরাও এরকম করতাম। যাই হোক, ও খেলতে থাকুক আর তোমরা দেখো, মানে এত বড় অনেক টাইম ধরে ওইগুলোই করছিল, তো এত বড় হয়ে যায় বলে আমি ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি। তো ওর সবাইকে একে একে গাড়ি বাইক এইসব যাচ্ছিলো, পিচকিরি মারছিল। পিচকিরিটার সাইজ কিন্তু অনেকটা ছোটো, সবার গায়ে লাগছিল না, কিন্তু ও যে মারছিল ওতেই ও আনন্দ পাচ্ছিলো, দেখে খুব ভালো লাগলো। যাই হোক, তারপর সারা দুপুর তো আর আমার ভিডিও করা হয়নি, খেয়ে শুয়ে পড়েছিলাম। সন্ধ্যের টাইমে একটু বেরোলাম বাড়ির পাশেই, এখানে একটা মেলা হচ্ছে দোল পূর্ণিমা উপলক্ষে, এই হোলির উৎসবের জন্যই একটা মেলা হচ্ছে। তো এলাম ঘুরে, বাড়ির মধ্যে বসে থাকবো কেন, তো চলে এলাম মা ছেলে দুজনে মিলে। তো মেলায় ঢুকেই প্রথমে দেখতে পেলাম অনেক অনেক দোকান বসেছে, অনেক দোকান। দেখো প্রথমে বাচ্চাদের খেলনার জিনিস, অনেক রকমের দোকান বসেছে। তারপরে দেখো ওই হাতের কাজ করা অনেক জিনিসগুলো, এগুলোকে কী বলে আমি ঠিক জানি না, তো এই দোকানটা বসেছিলো। এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, একটা মূর্তি। কি বলো তো, কোন মূর্তিটা হবে বলো তো? দেখো দেখাচ্ছি। এইখানে এই যে মূর্তিটা দেখো, এই দুর্গা প্রতিমার যে মূর্তিটা, এই দেখো, এগুলো খুব ভালো লেগেছিলো আমার। আমার নেওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু নিলাম না। যেহেতু নেব না তাই আমি দামও জিজ্ঞেস করিনি, কত দাম আমি ঠিক বলতেও পারবো না, কিন্তু খুব ভালো লেগেছিলো মূর্তিটা। তারপরে দেখো কত রকমের দোকান বসেছে এই পাশে। আর এ তো খাবার দোকান, কি বলো তো এটা বেগুনি, গরম গরম বেগুনি ভাজছে। কার লোভ লাগছে বলো, কার ইচ্ছে হচ্ছে খেতে বলো। আর তারপর এই যে ফুচকার দোকান, অনেক অনেক কটাই ফুচকার দোকান বসেছিল। তারপরে এই বাইরে ওইখানে মনে হয় এ বসেছিল, ঘুগনি হবে হয়তো, ঘুগনি বসেছিল। তারপরে ওই পারে ভুট্টা, তারপরে এই পারে আইসক্রিম, মানে প্রচুর দোকান, প্রচুর প্রচুর দোকান বসেছিল। ওই দেখো ভুট্টা, তারপরে এই পারে আইসক্রিম বসেছে, এই ফুচকা বসেছে, অনেকগুলোই ফুচকা স্টল বসেছিল। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে এখানে রোল হচ্ছিলো, ভেজ পকোড়া, তারপরে এখানে বাচ্চাদের দেখো খেলনার যা, মানে একটাই বসেছে ওটা, আর ওপারে জাম্পিং বসেছে। এই জাম্পিং একটা, বাবা আমার ছেলের চোখের সামনে যদি জাম্পিং জিনিসটা চলে আসে ও পাগল হয়ে যায় এখানে ওঠার জন্য। কিন্তু আমি সব জায়গায় ওঠাই, কিন্তু এখানে ওঠাইনি, কারণ সারা দিন খুব পুষ্টি করেছে, খেলেছে, তাই জন্য ওখানে আড়ি করছিলো, কিন্তু জেদ করছিলো, আমি ওঠাইনি। তারপরে দেখো ফুচকার দোকান, অনেকগুলো, অনেক কটাই ফুচকার দোকান বসেছে, ওখানে একটা, এখানে একটা, তারপরে বিভিন্ন সব জায়গায় বসেছে। তারপরে অনেক কটা খাবারের দোকানও বসেছে। সব ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি বসেছে না বসেছে, এইভাবেই দেখছিলাম। আর তোমরাও দেখো। দেখলে কত খাবারের দোকান, এখানে জিলিপির দোকান বসেছে। এই দেখো কাকুটা জিলিপি ভাজছে, খুব সুন্দর না? ভাজাটা দেখতে খুব ভালো লাগছিলো, তাই ভাবলাম একটু ভিডিও করি, করলাম। আর কার কার জিলিপি খেতে ভালো লাগে, কারা কারা ভালোবাসো জিলিপি একটু বলো।
খুব ভালো। আচ্ছা, এইগুলো কি একটু বলো তো? এগুলো ঠিক আমি জানি না এটা কি, এটা আমি নতুন দেখলাম, হয়তো নতুন নয়, অনেক পুরনো জিনিস, বাট আমার জানা নেই এর নামটা। কিন্তু খুব ভালো মানে দেখে আমার কাছে নতুনত্ব লাগলো, তাই তোমাদের বললাম যে বলো, যদি কেউ জেনে থাকো একটু কমেন্টে বলো। তারপরে দেখো সফট টয়ের দোকান, তারপরে বাচ্চাদের কত খেলনার জিনিস। এই দেখো, এই যে ছেলেটা, এটা আমার ছেলের সাথে পড়ে, ছেলের বন্ধু, একই ক্লাসে পড়ে। তো ওর সাথে মেলায় হঠাৎ করে দেখা হয়ে গেল। ওর বাবা আর মার সাথে ও এসেছিলো, ও খেলনার জিনিস কিনছিল কিছু একটা। তো আমরা ওখানে গিয়ে দাঁড়ালাম কিছুক্ষণ, আমার ছেলে আর ও কথা বলছিল, আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তারপর ভাবলাম যে ওরা কথা বলছে বলুক, আমি একটু মেলাটা ঘুরিয়ে দেখি। কে যেহেতু ওর মা মানে আমার ছেলের আন্টি হবে, ওর সাথে ওরা কথা বলছিল বলে আমি ভাবলাম তোরা কথা বল, আমি একটু ঘুরে আসি বলে ঘুরে পুরো দোকান, মানে সেমই দোকান বসেছে, খেলনার জিনিস বাচ্চাদের এইসব দোকানই বসেছে, আলাদা তেমন কিছু নয়। তবুও পুরো দোকানটা মানে একজনের তো নয়, তো অনেকেরই দোকান, তো সব দোকানগুলো ঘুরে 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 দেখাচ্ছিলাম। বাট আমি যেহেতু কোনো জিনিস কিনিনি বা কিনবো না, তাই ভেতরে ঢুকে কোনো কিছুর দাম জিজ্ঞেস করিনি আর কোনো কিছু ডিটেলসে দেখাইনি, জাস্ট কয়েকটা দোকান বসেছে, কোথায় কোথায় বসেছে এইগুলো দেখাচ্ছিলাম। তো অনেক বড় অনেকটা দোকান বসেছে, ওই সেই শেষ অবধি দোকান বসেছে। এখানে মাটির জিনিসও বসেছে, মাটির ওই খুবই না ঘট কী বলে ওইগুলোও বসেছে, মুচি বসেছে, মানে মাটির মুচি বলে ওগুলোকে। তারপরে বাচ্চাদের খেলনা, তারপরে ওইখানে ওই দোকানটায় মনে হয় পার্স বসেছিলো বা কিছু একটা। তারপরে এই দেখো মুখোশ, অনেক কিছু বসেছে, অনেক কটা জিনিস বসেছে। আর এখানে এসে দেখতে পেলাম অনেক পুরনো একটা জিনিস, মানে এই সব জিনিসগুলো আমরা ব্যবহার করতাম। ওই দেখো দাদুটা নিচ্ছে, ওইগুলো ওই বাজনা বাজে না, ওইগুলোও আমরা ব্যবহার করতাম। ওই সব জিনিসগুলো আমরা আমার ছোটোবেলায় ব্যবহার করেছি, এখনও দেখলাম সেই জিনিসটা সব জায়গায় দেখা যায় না, কিন্তু এখানে দেখলাম, খুব ভালো লাগলো। তারপর ওই যে পার্সের দোকানটার কথা বলেছিলাম, ওই দোকানটা এই যে বসেছে। এই পুরো মেলাটা জুড়ে ঘুরলাম। এবার আসি মেলাটা যে উপলক্ষে, মানে যেই পুজো উপলক্ষে মেলাটা, ওইখানে ঠাকুর। আমি জানতাম না যে ওখানে ঠাকুর থাকে, সবাই যাচ্ছে, আমাকে বললো যে ওইখানে ঠাকুর আছে। তো আমি তো যেহেতু নতুন এখানে, তো ওপরে যেহেতু ঠাকুর, তো তাই সিঁড়ি ভেঙে ওপরে উঠলাম যে ঠাকুরটা কী দেখি। সবাই বলছে যে গোপাল ঠাকুরের পুজো হয় এখানে। আমি বললাম তাহলে গোপাল ঠাকুর আছে। গিয়ে দেখলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ওনাকে দর্শন করতে পারিনি, উনি চলে গেছেন, মানে ওনাকে নিয়ে চলে গেছে। কারণ এখানে পূর্ণিমা যখনই আসে, মানে পূর্ণিমা যখন পড়ে, ওই পূর্ণিমার সময় ঠাকুর নিয়ে আসা হয়, ওখানে পুজো পার্বণ হয়। পূর্ণিমা শেষ হয়ে গেলে আবার ওই আসন থেকে ওনাকে উঠিয়ে নিয়ে চলে যায়। তো আমাদের দুর্ভাগ্য, আমরা ঠাকুর দেখতে পারিনি। কিন্তু গিয়ে ওনার স্থানটা দেখলাম, সবাই দেখলাম ওখানে আবির দিচ্ছে, প্রণাম করছে, কিন্তু আমি তো জানতাম না বিষয়টা, তাই আমি কোনো আবির নিয়ে যাইনি। কিন্তু যেহেতু গেছি, তাই পুরোটা ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু আমার কাছে নতুন পুরোপুরি বিষয়টা, পুরোপুরি জিনিসটাও নতুন, আমি দেখিনি কোনো দিন এরকম।
ওই যে লোহার দোলনাটা, ওখানেই ওনাকে বসানো হয়, পুজো পার্বণ সব কিছু হয়, সবাই আবির নিয়ে এসে ওনার সাথে হোলি উৎসব পালন করে, মানে সবাই রং খেলে ওনার সাথে। তো খুব ভালো বিষয়টা, খুব ভালো লাগলো। আমি ঠিক জানতাম না, যদি জানতাম তাহলে আমি হোলির দিন মানে রং খেলার দিনই আসতাম। যাই হোক, তখন না জানি তো কী হয়েছে, এখন তো জেনেছি, তাই ওনার আসনটা একটু কাছ থেকে দেখতে ইচ্ছে হলো, তাই গেলাম। গিয়ে দেখলাম যে ওখানে উনি যেখানে বসেছিলেন, গোপাল আমাদের গোপুসোনা যেখানে বসেছিলেন, ওখানে আবির ফুল সব কিছুই দেওয়া আছে। তো সবাই বললো যে এই আবিরটা মাথায় ছোঁয়াতে হয়, বাড়ির জন্য নিয়ে যেতে হয়। যেহেতু আমার বাড়িতে তো কেউ নেই, আমি আর আমার ছেলে থাকি, তো আবিরটা আমি নিজে ছুঁয়ে নিলাম, প্রণাম করে নিলাম ওনাকে, ওনার স্থানটাকে, ওনাকে নয়, মনে মনে তো ওনাকে করছি, বাট ওনার স্থানটাকে প্রণাম করে নিলাম। আর মনে মনে চাইলাম যে ভগবান আমার ইচ্ছেটা পূর্ণ করে দিও, যা ইচ্ছে আছে মনের, আর তুমিও ভালো থেকো। তারপরে আমি একটু প্রণাম করে মাথায় নিজে আবির ছুঁয়ে নিলাম, আর আমার ছেলের জন্য নিয়ে নিলাম। এবার ছেলে কোথায় গেছে? ছেলে ক্যামেরা ধরেছে, তাই ছেলে ওখানে যেতে পারেনি। তো ওখান থেকে আবিরটা নিয়ে এসে আমার ছেলের মাথায় ছুঁয়ে দিলাম। এই দেখো মাথায় ছুঁয়ে দিয়েছি, দেওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। তারপরে ভাবলাম একটু ক্যামেরা নিয়ে ঢং করি, তাই ওই ক্যামেরা নিয়ে একটু আমাকে দেখাচ্ছিলাম, কারণ পুরো মেলাটা দেখিয়ে দিয়েছি কিন্তু আমাকে দেখানো হয়নি, তাই আমাকে দেখালাম। কেমন লাগছে বলো? আমি বিশেষ কিছু সাজিনি, জাস্ট নর্মাল একটা কুর্তি পরে চলে এসেছিলাম। তো মনে হলো যে আমাকে একটু দেখানো উচিত, তাই দেখাচ্ছি। যাই হোক, ওটা জোকস ছিল। এবার দেখো তোমরা ওপর থেকে মেলাটার ভিউ কেমন লাগে, খুব ভালো লাগছে না? চতুর্দিক মানুষে মানুষে ভর্তি, আর আলো, খুব ভালো লাগছে। এবার ভালো করে দেখাই, দেখো কত দোকান বসেছে, কত মানুষের আনাগোনা। আরে মেলা মানেই তো আমাদের আনন্দের একটা স্থল, তাই না? মিলনস্থল। আমরা সবাই পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন সবাইকে নিয়ে এই মেলায় মিলিত হওয়া খুব আনন্দের একটা বিষয়। মেলা নামটাই এই কারণে, মিলনস্থল, তাই মেলা। যাই হোক, অনেক কিছু বললাম। কেমন লাগছে বলো ওই মেলাটা ওপর থেকে দেখতে কেমন লাগছে? এতক্ষণ তো নিচে থেকে দেখে ভিডিও করছিলাম, কিন্তু এখন ওপরে এসে পুরো মেলাটা একসাথে ক্যাপচার করলাম, দেখে বলো কেমন লেগেছে। আমার তো খুব ভালো লাগছিলো, যেহেতু আমি প্রথম দেখলাম, মানে এইখানের এই মেলাটা প্রথম দেখলাম, খুব ভালো লাগছিল।